আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বেশ কয়েক অনেক দিন হয়ে গেল আমি আমার এই টিউটোরিয়াল চ্যানেলে কোনো ধরনের ভিডিও বা পোস্ট আপলোড করতে পারিনি। আর এর রিজন হচ্ছে যে আমার কিন্তু আরেকটি চ্যানেল রয়েছে, ব্লগের চ্যানেল। সেখানে আমি কাজ করতেছিলাম দীর্ঘদিন যাবৎ। তো যার কারণে আমি আমার এই চ্যানেলে কোনো ধরনের ভিডিও আপলোড দিতে পারিনি। তো এটার জন্য I am very sorry about it. So আজকের আমি আপনাদেরকে একটি ছোট্ট একটি উপহার দিতে চাচ্ছি। তো আজকে এই ভিডিওতে আমি কোনো প্রকারের এডিট আপনাদেরকে শেখাবো না। আজকের আমি একটি কমেন্টের ভিত্তিতে আজকে আমার এই ভিডিওটি তৈরি করা হচ্ছে, ঠিক আছে? তো চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। তো কয়েকদিন আগে আমি আমার এই চ্যানেলে একটি টিউটোরিয়াল ভিডিও দিয়েছিলাম। তো এই চ্যানেলে কিন্তু আমাকে একজন কমেন্ট করেছে যে আমিও তোমার মতন ভিডিও বানাই, আমার ভিডিওতে কোনো কমতি আছে নাকি দেখবে। ওকে, তো আমি তাকে রিপ্লাই দিয়েছিলাম যে পরবর্তী ভিডিওটা আমি তোমার কমেন্টের উপর ভিত্তি করেই তৈরি করবো ইনশাআল্লাহ। তো আজকে হলো সেই দিনটি। তো চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। Let's jump to the main video. Okay, তো প্রথমে আমরা এখন তার চ্যানেলটা চেক করব। তো চ্যানেলটা চেক করার জন্য এখানে যে চ্যানেলের চ্যানেলের লোগোটা আছে, আমরা চ্যানেলের লোগোতে ক্লিক দিব। ওকে, চ্যানেলের লোগোতে ক্লিক দিলাম। ওয়াও, চ্যানেলে কিন্তু ইন্টারফেসটা অনেক সুন্দর, আমার কাছে সুন্দর লেগেছে। তো শোভন ভাই, আমি আজকে আপনার চ্যানেলটি রিভিউ করতে যাচ্ছি, ঠিক আছে? তো এখানে শোভন ভাই তার চ্যানেলের লোগো দিয়েছে খুব সুন্দর, যেহেতু তিনিও আমার মতন এডিটের ভিডিও তৈরি করে। ঠিক আছে, লোগোটাও মোটামুটি বেশ ভালো হয়েছে, সুন্দর। সেখানে আপনার চ্যানেলের নাম দিয়েছেন হচ্ছে শোভন এডিট, বেশ, এটাও মোটামুটি খুব ভালো নাম। সাবস্ক্রাইবার সংখ্যা দুশো পঁয়তাল্লিশ, তিনশো ভিডিওটা আপলোড হয়ে গেছে। ওকে, তো এখন আমরা একটু ভিডিওর ইনসাইডে প্রবেশ করব, দেখি অ্যাবাউট সেকশনে তেনার কী লেখা আছে। এরকম নতুন নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ওকে, তো শোভন ভাই, আপনার এই চ্যানেলে কিন্তু ডেসক্রিপশন লেখা আছে যে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। তো আমি আপনাদেরকে, আপনারা যদি আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সটা চেক করেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে গুছিয়ে লেখা আছে। আর আপনার ডেসক্রিপশনটা একটু চেঞ্জ করতে হবে, ঠিক আছে শোভন ভাই? আর ডেসক্রিপশনটা চেঞ্জ করতে হবে, তার সাথে একটু হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, আপনার কন্ট্যাক্ট নাম্বার ব্যবহার করতে হবে যাতে দর্শক আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে, ঠিক আছে? তো আচ্ছা, সর্বপ্রথম আপনাকে ঠিক করতে হবে আপনার ডেসক্রিপশন বক্সটা। ওকে, আচ্ছা, এরপরে আমরা এখন ক্লিক দিব ভিউ অপশনে, ভিডিও। আচ্ছা, ভিডিও অপশনে ক্লিক দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে পাঁচ দিন আগে একটা ভিডিও আপলোড দিয়েছেন, চারটা ভিউ আসছে। ছয় দিন আগে একশো বিয়াল্লিশটা, আট দিন আগে চল্লিশটা, দশ দিন আগে একশো তেরোটা। আর মোটামুটি ভিডিও দেখা যাচ্ছে এখানে আছে ছয়, ছয়, ছয় মিনিট, এখানে তিন মিনিট, এখানে চার মিনিট, এটাতে এক মিনিট, এখানে একত্রিশ সেকেন্ড, এটা চব্বিশ সেকেন্ড। তো আমরা যে কোনো একটা ভিডিও এখান থেকে প্লে করব, ঠিক আছে? তো আমি এখান থেকে যে কোনো একটি ভিডিও প্লে করছি। আচ্ছা, আমি এই ভিডিওটা প্লে করব।
ওকে, ভিডিওটা আমরা একটি, একটি ভিডিও দেখলাম, আরেকটি ভিডিওতে আমরা জাম্প করব, ঠিক আছে? হুম, ঠিক আছে। আচ্ছা শোভন ভাই, আমি আপনাদেরকে আপনাকে একটা উপদেশ দিতে চাচ্ছি যে আপনি যে, যে এই গানের যে ভিডিওটা রয়েছে, এই যে ছড়িয়ে গেলে ভালোবাসা নীল আকাশের গায়ে, এই ভিডিওটা আপনার আপনি কোনখান থেকে ডাউনলোড করেছেন বা কিভাবে আপনি এই ভিডিওটা তৈরি করেছেন সেটি আমাকে একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর দুই নম্বরে আমি আপনাকে যে পরামর্শটা দিতে চাচ্ছি, এই যে এখানে যে কয়েকটা ভিডিও আছে, এই যে এইগুলা যেগুলা ভিডিও আর কি, এডিটের ভিডিওগুলা, আপনি যদি এই ভিডিওতে আপনার নিজস্ব ভয়েস ওভার ব্যবহার করেন, হ্যাঁ ঠিক আছে, যদি ভয়েস ওভার ব্যবহার করেন তাহলে কিন্তু ভিডিওটা আরও র্যাঙ্ক করার পসিবিলিটি থাকবে। আর আমি কিন্তু চেক করলাম যে আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু প্রচুর পরিমাণে হ্যাশট্যাগ ব্যবহার করা হয়েছে। আপনি এতগুলো হ্যাশট্যাগ ব্যবহার না করলেও হবে, আপনি কমপক্ষে দশটা বারোটা হ্যাশট্যাগ ব্যবহার করলে হয়ে যাবে। এতগুলো পরিমাণে হ্যাশট্যাগ ব্যবহার করার কোনো দরকার নাই, ঠিক আছে? আর, আর তিন নম্বর উপদেশ হচ্ছে যে এখানে দেখা যাচ্ছে যে আপনি মাঝে মাঝে সম্ভবত এগুলা ব্লগের ভিডিও দিচ্ছেন, তার পাশাপাশি আপনি এডিটও দিচ্ছেন, ঠিক আছে? তো যাই হোক, আমি আপনার তিন নম্বর উপদেশ হচ্ছে যে আপনি যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে কাজ করবেন। যেহেতু আপনি আপনার নাম চ্যানেলের নাম দিয়েছেন শোভন এডিট, তো সেক্ষেত্রে আপনি আপনার চ্যানেলের চেষ্টা করবেন যে সবসময় এডিটের ভিডিও দেওয়া, ঠিক আছে? আর এখানে যে আপনি ভিডিওগুলো দিয়েছেন, ঠিক আছে, এগুলো ভিডিও কিন্তু মনে করেন যে স্ট্যাটাস হিসেবে চলবে, কিন্তু এখানে যদি আপনি এডিট শেখাতে চান তাহলে কিন্তু আপনাকে আপনি সেই ভিডিওটা কীভাবে তৈরি করেছেন সেই ভিডিওটা কিন্তু ওই সেই টিউটোরিয়ালটা কিন্তু এখানে আপনাকে আপলোড দিতে হবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। আর এখন আমি একটু শর্ট চেক করি, শর্টে পপুলার হচ্ছে একশো এত, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা শোভন ভাই, আপনি হচ্ছে এই যে মিম ভিডিওগুলো রয়েছে, এই মিম ভিডিওগুলো একটু ব্যবহার করার থেকে সতর্ক থাকবেন, কারণ যে কোনো সময় কপিরাইট ক্লেম চলে আসতে পারে, ঠিক আছে? ওকে ওকে না, ক্যাটাগরি নিয়ে আপনি কাজ করতেছেন, দেখা যাচ্ছে যে মাঝে মাঝে আপনি ব্লগ ভিডিও দিচ্ছেন, তারপর আপনি হচ্ছে মাঝে মাঝে এডিটিভ ভিডিও দিচ্ছেন। তো আমার আপনার পরামর্শ থাকবে যে আপনি যে কোনো একটা ক্যাটাগরিতে কাজ করবেন। আর যেহেতু আপনি ব্লগ ভিডিও দিচ্ছেন, সেহেতু আপনি না, যেহেতু আপনি এডিট ভিডিও দিচ্ছেন, আপনি চেষ্টা করবেন যে সবসময় এডিটের ভিডিও দেওয়ার চেষ্টা করবেন বা টিউটোরিয়ালগুলো দেওয়ার, আচ্ছা ঠিক আছে। আর হ্যাঁ, বেশি বেশি কমিউনিটি পোস্ট দেখতেছি আপনি ভালোই করছেন, চার দিন আগে তিন ছয়টা ভোট আসছে, হ্যাঁ ছয়টা ভোট, ঠিক আছে। হ্যাঁ, আপনি কমিউনিটি পোস্ট বেশি বেশি করবেন যাতে আপনার দর্শকের সাথে আপনার এঙ্গেজমেন্টটা বেশি হয় আর কি। আর ইয়া কমিউনিটি পোস্ট বেশি বেশি করে করবেন। আচ্ছা, এখন আমি একটু আপনার চ্যানেলটা যেহেতু আমি চেক করলাম, এখন আমি সর্বশেষ একটা, এখন আমি আপনাকে একটা ফাইনাল ফাইনাল ওভারভিউ দিচ্ছি যে আপনার কী কী ঠিক করা দরকার। ফার্স্ট অফ অল আপনি আপনার ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, ঠিক আছে? আর কীভাবে ডেসক্রিপশন প্রপারলি লিখতে হয়, এসইও এসইও ফ্রেন্ডলি কীভাবে ডেসক্রিপশন বক্স লিখতে হয়, আপনি যদি চান সেই সম্পর্কে কমেন্ট করবেন, আমি সেই সম্পর্কে ডিটেলস ভিডিও নিয়ে হাজির হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওকে, আচ্ছা, এখন দুই নাম্বারে হচ্ছে আপনি আপনার যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে কাজ করবেন। কখনো আপনি এখানে গান আপলোড দিচ্ছেন, কখনো আপনি এডিটের ভিডিও আপলোড দিচ্ছেন, ঠিক আছে? এরকম কিন্তু করা যাবে না। আপনি যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে কাজ করবেন। যেহেতু আপনার এডিটের চ্যানেল, আপনি এখানে টিউটোরিয়ালগুলো বেশি বেশি আপলোড করার চেষ্টা করবেন, ঠিক আছে? আচ্ছা, দুই নাম্বার গেল। আচ্ছা, তিন নাম্বার হচ্ছে যে আপনি বেশি বেশি কমেন্ট কমিউনিটি পোস্ট করছেন, এটা খুব ভালো বিষয়, কারণ কমিউনিটি পোস্ট করলে দর্শকের সাথে আপনার এঙ্গেজমেন্ট বেশি থাকে। তো আপনি এখানে কমিউনিটি পোস্ট বেশি বেশি করে করবেন, ঠিক আছে? আচ্ছা, কমিউনিটি পোস্ট বেশি বেশি করে করবেন। আর আচ্ছা, ভিডিও এখানে ছয় মাস ছয় মাস পাঁচ দিন ছয় দিন, হ্যাঁ আপনি বেশি বেশি। আর পাঁচ নাম্বারে হচ্ছে আপনি বেশি বেশি রেগুলারিটি মেনটেন করবেন। আপনি যদি রেগুলারিটি মেনটেন করেন তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরালেও যেতে পারে, ঠিক আছে? তো আপনি বেশি বেশি করে রেগুলার হতে হওয়ার চেষ্টা করবেন। আর ওভারঅল আপনার চ্যানেল খুব ভালোই রান করছে, আপনার তিনশোটা ভিডিওর সাথে সাথে আপনার দুশো পঁয়তাল্লিশটা সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আশা রাখছি আপনার চ্যানেলটা আরও বড় হবে ইনশাআল্লাহ, সমস্যা নেই। আপনি যদি আমার পরামর্শগুলো মেনে চলতে পারেন তাহলে কিন্তু ইনশাআল্লাহ আপনার চ্যানেলে আরও বেশি গ্রো হবার হবে, ঠিক আছে? তো আশা করছি আপনি আপনার উত্তরগুলো পেয়েছেন। আর নতুন কিছু যদি জেনে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে আপনার বন্ধুরা দেখে কিছু উপকৃত হতে পারে। আর আপনাকে ভিডিওটি কেমন লেগেছে আপনি অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এই ভিডিওটি এখান পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।